প্রিয় দর্শক, আমি এখন রয়েছি চাঁদপুরের একটি প্রাচীনতম একটি প্রতিষ্ঠান চাঁদপুর পুরানবাজার পৌরসভার দাতব্য চিকিৎসালয় কেন্দ্র। এখানে দীর্ঘ প্রায় একশো চার বছর যাবত এখানে দুই টাকার বিনিময়ে ডাক্তার রোগীদেরকে চিকিৎসা সেবা দেওয়া হতো। আজকে বেশ কয়েকদিন যাবত এই চিকিৎসা কেন্দ্রটি বন্ধ রয়েছে।
দীর্ঘ এক মাস ধরে বন্ধ রয়েছে মাত্র দুই টাকা টিকিটের বিনিময়ে অসহায় দরিদ্র রোগীদের চিকিৎসা সেবা এবং ঔষধ দিয়ে সারা দেশে ব্যাপক প্রশংসা কুড়ানো চাঁদপুর পৌরসভা কর্তৃক পরিচালিত পুরানবাজার দাতব্য চিকিৎসালয়। সেই ব্রিটিশ শাসনামল থেকে একশো চার বছর যাবৎ এই চিকিৎসা সেবা কেন্দ্রটি চালু রয়েছে। পাঁচ টাকা থেকে শুরু করে বর্তমানে এই চিকিৎসা সেবা কেন্দ্রের টিকিটের মূল্য দুই টাকা, যার সেবা গ্রহণ করেছে পুরানবাজার তথা মেঘনার পশ্চিম তীরে চরাঞ্চলের এলাকাবাসী। অথচ হঠাৎ করেই এইচপিভি এর টিকাদান কার্যক্রমের দোহাই দিয়ে প্রায় এক মাস যাবৎ বন্ধ রাখা হয়েছে অসহায় গরিবদের এই চিকিৎসা সেবা কেন্দ্রটি।
অত্র এলাকার লোক এই হাসপাতালে দুই টাকা দিয়ে টিকিট কিনা বিনামূল্যে অনেক কিছু পাইতো, কিন্তু এখন এই হাসপাতালে ডাক্তার নাই, বন্ধ হলে আমাদের যে অসুবিধা হইতেছে, আমরা অনুরোধ করি এটা আবার চালু হোক।
সমস্যা, আমরা আগে দু টাকা দিয়া চিকিৎসা করতাম, এখন আমি আইসা দেখি এই এই ডাক্তারখানা বন্ধ, ডাক্তার নেই। তা আমরা কই যাবো, কী করবো? আমরা তো আমার তো কোনো উপায় নাই, আমরা তো গরিব মানুষ, আমরা চাই এটা চালু হোক।
পুরান বাজার আমরা আগে দু টাকা দিয়ে এই চিকিৎসা হয়েছি, মানে আমরা আশা করি এটা চালু হোক,
এখন কি বন্ধ আছে না?
এখন বন্ধ আছে।
সবার অন্তর্ভুক্ত পুরানবাজার এক নম্বর ওয়ার্ডের দাতব্য চিকিৎসালয়, এটা একশো চার বছরের ঐতিহাসিক সেই চিকিৎসা ব্যবস্থার একটা কেন্দ্র ছিল। এখান থেকে শুধু এক নম্বর ওয়ার্ড নয়, পাশে আমাদের পশ্চিমে বিভিন্ন চরাঞ্চলের লোকজন এবং এক দুই তিন চার পাঁচ ছয় ওয়ার্ডের লোকজন এখানে চিকিৎসা সেবা পেত। আজকে অনেক দিন থেকে এই প্রতিষ্ঠানটি বন্ধ এবং মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। কেন কেন এই ঘটনাটা? আমি পৌরসভার যে প্রশাসক এবং পৌরসভার কর্মকর্তাবৃন্দের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকে, এটাকে পুনরায় আপনারা চিকিৎসা ব্যবস্থা চালু করেন।
লোক হয় দৈনিক পঞ্চাশ ষাট জন লোক হয়, আর সাধারণ বাত জ্বর মাথা ব্যথা এটার চিকিৎসা করে।
এখানে সাধারণত কারা চিকিৎসা নেয়?
এটা সাধারণ এলাকার মানুষ, শহরের মানুষ, জি গরিব মানুষ এরা নেয়।
গরিব মানুষ যারা আত্মসমর্থ কম তারা চিকিৎসা নেয় না?
জি দুই টাকা।
এই চিকিৎসার ফি তাদের কত? দু টাকা দিয়ে চিকিৎসা এবং দুই টাকা দিয়ে ওষুধ।
জি খোলা আছে অফিস, না স্যাররা সবাই যে জ্বরের ক্যান্সার টিকাটা আছে না স্কুলে মাদ্রাসা দিতে প্রোগ্রাম চলতেছে এবার চব্বিশ তারিখ পর্যন্ত, ওই কারণে স্যাররা এই কাজে ব্যস্ত আছে।